রাত অনুমানিক তিনটা সতেরো বা পনেরো, মানে ফটো দেখছি, ওই সময় তারা ঘরে ঢুকছে। ঘরে ঢুকে একটা লোক ঘরে ঢুকছে, একটা ঘরে ঢুকে দরজা খোলার জন্য চেষ্টা করছে, পারে নাই। পরবর্তীতে আমার ড্রয়িং রুমে ঢুকছে, ড্রয়িং রুমে ঢুকছে, ওখানে কী করতে তা জানি না। ওই থেকে আবার চেষ্টা করে এই মেন দরজা খুলে ফেলেছে। খুলাইয়া ওখান থেকে ওদের ইশারা দিল মনে হয়, তোরা আইসা পাঁচ অনুমানিক পাঁচ ছজন লোক ঘরে ঢুকলো। ঘরে ঢুকে সিঁড়িতে একটা লোক চলে গেল। আমার বড় ছেলে যে রুমে থাকে ওই রুমের ওখানে গেছে। ওখানে যাই দেখছে রুম খোলা, কেউ নাই। ও আবার ফিরে ফটো ইয়ে দেখলাম আমি, আমি কিন্তু এটা চাক্ষুষে দেখি নাই। পরে দেখ, পরে ওরা আমার রুমে ঢুকছে। রুমে ঢুকে আমার যেখানে বোন ই থাকে, গান থাকে, ওটা আগে খোলাইছে। খোলাই দেখছে আমার গান নাই। তখন হয়তো বা ওখানে আমার একটা ই ছিল, ড্রয়ার ছিল, ড্রয়ারের মধ্যে একটা ই ছিল, ওই যে কী বলে এটাকে, ওটা মানে ইয়ের মতো আর কি, এই এরকম ডিব্বার মতো আর কি, কী বলে ওইটা, ওটার মধ্যে কিছু স্বর্ণ ছিল। কত ভরি হবে আমি এখনও কাউন্ট করতে পারি না, এক একজনে এক এক সময় রাখে, পরে ওইভাবে ওই দশ পনেরো ভরি হতে পারে, কম হইতে পারে, এরকম। পরে ওরা চাচা কইছে, চাচা বলছে পরে আমি টের পাইনি, টের পাইছে আমার ওয়াইফ। ওই চাচাকে বলছে, তখন দেখে লোক, তখন বলে ডাকাত, ডাকাতি পড়ছে। আমি মাথা জারা করি, মাথা জারা করছি। পরে এই সময় একজন আমার মুখের সামনে মশারি ছিঁড়ে আমার মুখের সামনে লাইট ধরছে, লাইট ধরছে, লাইটটা আমি ফালাই দিই যাই। পরে আমার একটা চুক্কা, আমার এখানে একটা ই ছিল, তরোয়াল ছিল, ওই যে খেলনা তরোয়াল, ওটা আমার চোখে ধরছে। চোখে ধরছে পরে আমি কই ওই খেলনা তরোয়াল কি কী করবি তুই? আমি গালি দিয়েছি। গালি দেওয়ার পর আরেকজন থাপা শোয়াই আমার বুকে বসছে, বুকে বসছে একজন এখানে বসছে, এখানে বসছে, বুকে বসেই চাকুর গাড়া দেয় আমার এই পরশমিরা বলা ওই কথা কিছু না। আবার দিয়েছে পরে তখন আমি অ্যাকচুয়ালি বিচলিত হয়ে গেছি। বিচলিত হয়ে কইলাম কি, ওই হেলাল দুজনের বন্দুকটা নিয়ে আইতো, বন্দুকটা নিয়ে শোয়ার বাচ্চা মানে মারবা লাগছে। তখন ওর লাভ দেয় নেমে, এর মধ্যে আবার আমার ওয়াইফের চেন নিছে, চুরি নিছে, একটা খোলাই ফেলাইছে আর একটা টানাটানি করা লাগছে। পরে আমার ওয়াইফ বলছে এই আমি খুলে দিবা লাগছি। তো ওই যে যাওয়ার সময় কোনো রকম খুলে দিতেছে, আর আমার ওয়াইফ ওরা বলতেছে এই আমার হাজব্যান্ড অফার, আমি আজকে গত রোজার ষোলো তারিখে আমি রিং পরেছি, বললো যে তুমি চিলেও না নিয়ে যাবে তো সব। তো আমি বন্ধুদের কথা বলছি, লাভ দিয়ে দৌড় দিছে। দৌড় দিয়ে দেওয়ার সময় বললো একটা হুঁশিয়ারি দিয়ে গেল, মানে যান বাঁচাম না, একদম কি একটা কথা জানি বলে বললো যান বাঁচাবো না, শেষ করে দিলাম ভাই আমি বললে। মনে নাই গেলাম, আমিও গেলাম। মনে হ্যাঁ ওরা আমি পাঁচজন বা ছয়জন দেখছি বাইরে গেছে।
কয়জন ছিল? কয়জন ছিল? কি কি ছিল হাতে?
হাতে ছিল ওইটা বড় ইয়ে তরলের মতো ওইটা, আমার দুইটা চাকু, আরও জানি কি, আমি দুইজনের হাতে দেখছি, আমি আর তো কাউকে দেখিনি। এই আমি এই পাঁচ মিনিটে আমার ঘরে আমার মারধর করছে বা আমি তার লগে ধস্তাধস্তি করছি, কিলাকিলি করছি। আমার হয়তো পাঁচ হয়ে ছয় মিনিট ছিল। ওই বন্দুকের কথা কইছি পরে ওরা আমার বুকে থেকে নেমে দৌড় দিছে, আমিও পিছন পিছন দাঁড়িয়ে গেছি।
ওদের
আমার ওয়াইফরা মারা মারা নেই, কিছু করে না। আমার এই কথার জন্য আর কি এই যে চাকু দিয়ে কয়টা ই দিছে।
তখন
কিছু ভাঙছে ঘরের আসবাবপত্র?
না তোমার ওই যে ড্রয়ারটা ভাঙছে, আর ওই যে জানালা কাটছে, আর আমার আর কোনো আমার কোনো টাকা পয়সা নেই। আমি দেখলাম কোনো টাকা পয়সা নেই। ওই স্বর্ণ ওনার কাছে কোনো পাঁচ ভরি নিচ্ছে, আর ওখানে হয়তো আর দশ ভরি বা পনেরো ভরি ছিল, আমি ওটা এখন পর্যন্ত হিসাব বলতে পারবো না।